আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক আতর। এখানে কিন্তু অনেক নাম করা আতরের কালেকশন কিন্তু আছে, যেগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 3 ml থেকে শুরু করে কেউ যদি চান 100 ml বা তার চেয়েও বেশি যদি নিতে চান কোয়ান্টিটি নিতে পারবেন। তো আজকে আমরা যে আতরের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আনসারার কালেকশন, স্পেশাল সব কালেকশন, স্পেশাল এডিশন। এখানে ডানহিল ডিজায়ার থেকে শুরু করে কুল ওয়াটার, তারপর এখানে আছে আরও অনেক কুল ওয়াটার থেকে শুরু করে আপনারা এখানে কিন্তু সুলতান, তারপর হচ্ছে আলিয়া, লর্ড, তারপর হচ্ছে জমজম, তারপর হচ্ছে রেড রোজ, সিগনেচার, তারপর হচ্ছে গ্রিন কস্তুরি, মেশক আম্বার, ইরানি বাখুর, তারপর হচ্ছে আলট্রামেল, গুড গার্ল, ভ্যানিলা, তারপর হচ্ছে অ্যাভেন্টাস, এরকম অনেক নাম করা সব আতরের কালেকশানগুলো কিন্তু আপনারা সর্বনিম্ন 3 ml থেকে নিতে পারবেন। আর আমাদের স্টার্টিংটা শুরু হচ্ছে 3 ml আতর 120 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত কিন্তু রেঞ্জ আছে এখানে আনসারা থেকে আপনারা নিতে পারবেন। তো আপনার পছন্দের আতর কোনটি সেটা কিন্তু আমাদেরকে মেনশন করতে পারেন, বা দাম জানতে কিন্তু আমাদের পেজে নক করতে পারেন, বা আমাদের চ্যানেলের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আনসারার, সে আনসারার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু as soon as possible order করতে পারেন আপনার যেই যে আতর কালেকশন পছন্দ। তো আপনারা ভালো থাকবেন। আর যেটা বলবো, আপনাদের যদি কোনো পছন্দের আতরের নাম থাকে সেই আতরটা কিন্তু কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না। আমরাও তাহলে জানতে পারবো যে আপনাদের পছন্দের শীর্ষে কোন কোন আতরের কালেকশন আছে। তো এখানে অনেকগুলো আতর কিন্তু সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু আনসারায় এই সমস্ত কালেকশানগুলাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কালেকশান আছে, 3 ml থেকে কিন্তু নিতে পারবেন বলেই দিলাম। সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আনসারার পেজটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা লাইক, ফলো, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা আতর অর্ডার করতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।